হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার লাইফ আনকাট চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল স্নান সেরে আজকে চলে গেছিলাম বিয়েবাড়ির প্যান্ডেলে। তো প্রথমে ব্রেকফাস্ট করতে বসে গেলাম, কারণ দশটা অলমোস্ট অলমোস্ট বেজে গেছিলো। তো ছিল হচ্ছে লুচি আর আলু মটরের তরকারি। সবজিটা খুব ভালো হয়েছিল, হালকার মধ্যে করা হয়েছিল। তারপরে ব্রেকফাস্ট করে বিয়ের মণ্ডপে চলে গেলাম, যেখানে ছাদনাতলাটা হয়েছে সেখানে যাচ্ছি ছাদে। এখানে এদের বাড়িতে ছাদে উঠতে খুব কষ্ট হচ্ছে, তিনতলার ছাদ তো। যাই হোক, ছাদে বৃদ্ধি হচ্ছে। আর এখানে আলতা পরাচ্ছে কাকু, তো একটু আলতা পরে নিলাম। সবাইকে আলতা পরাচ্ছে। ব্রেকফাস্ট করে এসে আলতা পরলাম সবাই মিলে। আমার শাশুড়ি মাও ছিলেন আর পাড়ার সব কাকিমারা ছিলেন, সবাই মিলেই আলতা পরলাম। মণ্ডপটা কি সুন্দর সাজিয়েছে না, গোল মতো, খুব ভালো লাগছে। অবশ্য ফুলের কাজগুলো এখনও বাকি আছে, সেগুলো করছে। এদিকে কাজও চলছে, ডেকোরেশন আরও চলছে। এখানে বউ বসবে, সেটা ডেকোরেশন চলছে। আর এই যে বিয়ের নানা রকম নিয়ম অনুষ্ঠান হচ্ছে, চলছে। আমার শাশুড়ি মা পরছে আলতা, আমার তো হয়ে গেছে, ওরা আলতা পরছে। আলতা পরলে পরতে ভালো লাগে আলতা, কিন্তু না পাটা খুব ফেটে যায়, যার জন্য আমার ভয়ও লাগে। যাই হোক,
বিউটিফুল কাকিমারা আমাদের।
আর পাড়ার কাকিমারা সবাই মিলে চলে এসেছি, কাকিমা বৌদিরা সবাই মিলে আমরা রেডি হয়ে চলে আসলাম। আর এখন হবে গায়ে হলুদের অনুষ্ঠান। তো গায়ে হলুদের জন্য সবাই হলুদ শাড়ি পরেছে, সবাই আমরা রেডি হয়ে গেছি গায়ে হলুদের জন্য। আসলে এবারে মেয়ে যাবে আমাদের সাথেই জল সাইতে, মানে এখানে নাকি এদের নাকি নিয়ম আছে যে মেয়েকে সাথে নিয়ে যেতে হয়, ওখানে পুকুরে গিয়ে স্নান করাতে হয়। তো সকালে অনেকটা দেরি হয়ে গেছিলো, এইসব নানা রকম বিয়ের তো কাজ থাকে, তাই করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তার জন্য গায়ে হলুদটা অনেক দেরিতে হয়েছে। তারপরে দেখলাম তত্ত্ব চলে আসলো, বরের বাড়ি থেকে হলুদ চলে আসলো। এবারে গায়ে গায়ে হলুদের নিয়মটা শুরু হবে আর কি। তারপরে যাব জল ভরতে।
বলো পিয়া বলো, বলো না কেন করো পিয়া ছলো না, মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে।
গায়ে হলুদ দিয়ে সবাই মিলে একটু হলুদ খেলা হলো, এই যে গালে হলুদ মেখেছি, তারপরে বসে পড়লাম খাবার খেতে। আজকে দেরি, অনেকটা দেরি হয়ে গেছিলো, এবার জলসাইতে যাব, তার জন্য খেতে বসে পড়লাম। প্রায় পৌনে দুটো বেজে গেছে। আর খাবারে আজকে ছিল সাদা ভাত, আর এই যে ঝিরিঝিরি করে আলু ভাজা, আর হচ্ছে ফুলকপির তরকারি, ভেজ ডাল আর মাছ। তো আমরা খাবারটা তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে আবারও তো জলসাইতে বেরোবো, তাই জন্য খেয়ে নিলাম সবাই মিলে।
জল সাইয়ে এসে চলে গেলাম বরের বন্ধুর বাড়ি, আমাদের পাশেই যদিও বাড়িটা। তো সেখানে গেলাম, ওখানে বাচ্চারা কেক কাটিং ছিল, তো বললো যে আমাকে বললো, মানে বান্ধবী হয়, সে বললো যে আসতে, তাই গেছিলাম আর একটু আশীর্বাদও করলাম। যাই হোক, তারপরে চলে গেছিলাম এই যে প্যাকেট করতে, বরযাত্রীরা আসবে তাদের প্যাকেট বানাতে চলে গেছিলাম। হাতে হাতে সবাই মিলে একটু করলাম, তাহলে কি হয় কাজটা এগিয়েও গেল আর তাড়াতাড়ি হয়েও গেল, কারণ রাত্রে তো আবার প্রোগ্রাম শুরু।
হ্যালো বন্ধুরা, সুন্দরীদের দেখুন, এই যে অনেক সুন্দরী। বর ঢুকে গেছে।
বসে পড়েছি খেতে, এবার খাওয়া দাওয়া করবো। বর দেখা হলো, তারপর বিয়ে বাড়ি যাও, বিয়ে দেখবো। এখন খেয়ে নি, কেননা অলমোস্ট সাড়ে সাড়ে দশটা বেজে গেছে।
সবাই বসছে।
এখানে দুটো আছে,
আরে বউটা খুব চিল্লাচ্ছে, দেখুন না, খুব বাজে বউটা চিল্লাচ্ছে খুব।
শুনতে পাচ্ছে না, কি করবো?
এই আমার মায়ের জন্য একটা রেখো না, আমার মায়ের জন্য একটা। এত সুন্দর সেজে গুজে চিল্লাচ্ছে, দেখছেন কেমন গলা।
সাথে পরিচয় করালি না তো সবাই।
আড়াআড়ি বলো।
এই কি করে কি করে খাবে না সবাই?
বলে লজ্জা করে খাবে না,
এই সবাই লজ্জা করে খাবেন।
আচ্ছা লজ্জা করে খাবে না, ঠিক আছে।
শসা পেঁয়াজ সব দাও, গাজর
দেখছো?
শসা পেঁয়াজ গাজর সব খেয়ে যাবো।
ও মা গো, দেখি কি সুন্দর লাগছে। তো বর কি বললো?
বর দেখেইনি।
হ্যাঁ।
লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে।
লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে।
ও তোরা উলু দে রাঙা বর এলো যে, ও তোরা উলু দে রাঙা বর এলো যে, টোপর মাথায় দিয়ে চতুর দোলাতে।
মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে।
শাঁখ বাজে সানাই বাজে ঘুমটা খোলে না, লজ্জাবতী কোনে বউয়ের নোলক দোলে না।
ঘুমটা খোলে না, নোলক দোলে না, হাতের বাজু দোলে না।
শাঁখ বাজে সানাই বাজে ঘুমটা খোলে না, লজ্জাবতী কোনে বউয়ের নোলক দোলে না। কোনে বউ ঘুমটা খোল ও দুটি নয়ন তোল, কোনে বউ ঘুমটা খোল ও দুটি নয়ন তোল, দেখে নে কে এলো ছাদনা তলাতে।
মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে।